তো নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি, তো তোমরাও চলে আসো। তো তোমাদের মিষ্টি দুষ্টু মিষ্টি কমেন্ট করো, খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলেই আসি, তো তোমরাও চলে আসো। তো বন্ধুরা, তোমরা সবাই আসো প্লিজ। তো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি। তো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। দেখো তোমাদের বুলটি বৌদি, বুলটি বৌদি। তো তোমরা লাইভে চলে আসো। আর আমার নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো কে আসছো বলো? কে আসছো প্লিজ কমেন্ট করো।
না কিসে হেগেছে ওখানে? কুকুরে না কিসে হেগেছে গন্ধ।
তো কে আসছো? আসো, সামনে আসো দেখি। রাজিকা দাদা ভাই কেমন আছো বলো? কেমন আছো? অনেকদিন পর এলে, বলো কেমন আছো? Thank you, thank you, আমাকে ভালোবেসে আমার লাইভে চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বলো রাজ্জাকা দাদা ভাই কেমন আছো? বাড়ির সব কেমন আছে? ভালো আছি, পরে সব ঘরের সব ভালো আছে। Thank you. কাজ হলো না কাজ করছো এখনো?
তো বলো, খাওয়া দাওয়া হলো দুপুরে? কাজকর্মে বাড়িতে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হলো? দিদি ভাই কেমন আছে গো? সরি, বৌদি ভাই, অনেককে দিদি ভাই বলে বলে অভ্যাস হয়ে গেছে। বৌদি ভাই কেমন আছে? তো আর কে আসছে গো? লাইক দিয়ে লাইক তুলে নিলে। তোমার বৌদি ভাই ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হলো? তো আর কে আসছিল? প্লিজ লাইক দিয়ে লাইক তুলে নিলে। তো লাইক দিতে হবে না, তো লাইভে আসো, কথা বলি। কে তুমি দেখি তোমাকে, কেমন আছে বলো। তো খাওয়া দাওয়া হলো দাদা ভাই?
এই এই ঘুরে যা, এই এই ওদের ঘর খাওয়ার জায়গাটা করে হাত দেবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। Thank you, thank you, খুব ভালো লাগছে। তো আর কে আসছো? হাই দিদি, হ্যাঁ বলো। নিবেদিতা কেমন আছো? তো রাত জাগা দাদা ভাই বলো, ভিডিও চলছে? লাইক ডান, thank you, দেখেছি। তো ভিডিও চলছে দাদা ভাই? তো নিবেদিতা বলো, খাওয়া দাওয়া হলো? ভালো আছো? তো বন্ধুরা সবাই চলে আসো, আমিও চলে আসছি তো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। হ্যাঁ দিদি, লাঞ্চ হয়েছে। বলো বাড়ির সব কেমন আছে, তুমি কেমন আছো? আর কারা কারা আসছো প্লিজ কমেন্ট করো। তোমার লাঞ্চ হ্যাঁ হয়েছে, তো প্লিজ কমেন্ট করো। আমি খেয়েছি। বাড়ির লোক সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, thank you, thank you. বলো।
তুমি এত স্যাড স্যাড কেন ভিডিও বানাচ্ছ? আমার ভাল লাগে না। তাই এমনি স্যাড গানের ভিডিও বানাতে ভালো লাগে, কিন্তু এত দুঃখের গানের ভিডিও। তো দাদাভাই চলে গেলে, এত দুঃখের গানের ভিডিও। আচ্ছা, লাইভ থেকে চলে যাচ্ছি, একটু ব্যস্ত আছে। আচ্ছা ঠিক আছে, দিয়ে আমার মনে করে আমার লাইভে আসছে, এটা আমার কাছে অনেক। তো thank you দাদাভাই। হ্যাঁ দিদি, ভালো লাগে না? ঠিক আছে, ভালো লাগলে করো। ভালোই লাগছে দেখো, দুঃখের গান ভিডিও ভালোই লাগছে, কিন্তু বেশি বেশি একটু একটু কেমন লাগছে। আচ্ছা তুমি চালিয়ে যাও, তোমার মনে যেটা ইচ্ছা বাবু সেটা করো, কারণ এখন বাচ্চা বয়স, যেটা ভালো লাগবে সেটাই করো। তো আর কে আসছো, কারা কারা আসছো প্লিজ কমেন্ট করো। আর আমার লাইভে সবাই চলে আসো, প্রত্যেক দিনের মধ্যে আমি লাইভ অন করে দিয়েছি তোমাদের জন্য আর তোমাদের ভালোবাসায়। তো তোমরা সবাই চলে আসো। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো আসো সবাই চলে আসো প্লিজ, টপে বসে থেকে লাভ নেই, তো লাইভে ঢুকতে হবে আর তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করতে হবে। তো নিবেদিতা বলো। আমি ভালো আছি। আচ্ছা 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 আচ্ছা, পড়াশোনা কেমন হচ্ছে? আর ভাইয়ের খবর কি গো? ভাইয়ের খবর কি? আমার ভাইয়ের খবর কি?
তো বলো নিবেদিতা, চুপ করে আছো কেন? প্লিজ বলো। ভাইয়ের খবর জানো না? ঠিক আছে, বলতে হবে না। তো তুমি বলো, তোমার পড়াশোনা কেমন হচ্ছে? তো বলো। আছি, হাত তুলেছি যে আমি আছি। বলবে না ভাইয়ের কথা? আচ্ছা, বলতে হবে না, ছেড়ে দাও, তোমার কথাই বলো। তোমার পড়াশোনা কেমন হচ্ছে? তো বলো। পড়াশোনা ভালো হচ্ছে।
সম্পূর্ণ বিনামূল্যে। এয়ারটেল ধামাকা অফার, এয়ারটেল ধামাকা অফার।
খুব ভালো। তো চুপ করে আছো কেন, কিছু বলো। আজকে অনেক বন্ধু, মানে কেউ আসছে না, তো যাই হোক, আজকে ভালো লাগছে না, অনেকে আসছে না, সে ব্যাপার না। ও বাবা, সত্যি দিদি, তোমার ভাইয়ের কথা আমি জানি না, এমনি সকালে কথা হয়নি আমাদের। আর তোমার ভাই আমাকে ভিডিও পাঠাচ্ছে, আসার কথা হয়নি বলতে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পারছি না আমি ঠিক মতন, আসবে কি আসবে না, বেশি করে বকে দেব, দেবে, হ্যাঁ দিদি, বকে দেবে। আচ্ছা, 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 বলে দেবো। সত্যি দিদি, তোমার ভাইয়ের কথা আমি জানি না, এমনি সকালে কথা হয়নি আমাদের। আরে তোমার ভাই আমাকে ভিডিও পাঠাচ্ছে, আসার কথা হয়নি। আচ্ছা, নাই আসুক, ঠিক আছে, কাজ থাকতে পারে না, আসার কথা হয়নি।
বলতে পারছি না আমি ঠিক মতো আসবে কি না, আসবে না, বেশি করে বকে দেওয়া। হ্যাঁ দিদি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বকে দেবো, ঠিক আছে ভাই আসুক, যদি আসে বকে দেবো। তো ঠিক আছে, সবার তো আর সমান সময়, বা দেখো কাজেরও ব্যস্ত থাকে। হ্যাঁ ঠিক আছে, না এসুক তো ভাই ঠিক আসবে, আজকে আসেনি কালকে ঠিক আসবে। হ্যালো, কেমন আছো? BSNL তো কেমন আছো বলো, বাড়ির সব কেমন আছে? তো বন্ধুরা সবাই চলে আসো, আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি, দেখতেই পাচ্ছ তো তোমাদের জন্য। আর তোমরা প্লিজ আসো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমি তোমাদের বুলটি দিদি, বুলটি বৌদি লাইভে চলে এসেছি। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। অনেক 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 ভালোবাসা দাও কিন্তু। ভালো আছি বৌদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির সব কেমন আছে? তো নিবেদিতা কই গো, চলে গেলে? বলো। তো সবাই চলে গেলে, আমি কি একা বসে আছি? তো সবাই আসো, প্লিজ আসো। তো চলে যাও না প্লিজ বন্ধুরা, সবাই চলে আসো। তোমাদের মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তুমি কেমন আছো বৌদি? আমি ভালো আছি, ভালো আছি। আমি ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হলো? তো চলে যাও না বন্ধুরা, প্লিজ থাকো।
প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা সবাই আসো, তো কমেন্ট করো। তো কে আসছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তো কে আসছো, কারা আসছো, প্লিজ আসো, চলে আসো, তো কমেন্ট করো। চুপচাপ থেকো না, আমি আজকে চুপচাপ আছি বলে তোমরা কি চুপচাপ আসছো? তো চলে আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো।
ওই মণিকাকে দিল আর দুটো বোঝা কি তাহলে আয়রানে আমি একটা মণিকা নিয়ে নিচ্ছে, একটা
তো কে আসছো প্লিজ কমেন্ট করো। আমি কিন্তু একাই চুপচাপ বসে আছি আর তোমাদের অপেক্ষা করছি, আমার বন্ধুরা কখন আসবে, আমার সাথে কথা বলবে, গল্প করবে, তো কমেন্ট করবে। তো প্লিজ তোমরা আসো।